প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। বিশ্ব ঐতিহ্যের আজকের পর্বে চলুন জেনে আসি পৃথিবীর সবথেকে পুরাতন সভ্যতার দেশ ইতালি সম্পর্কে। এই দেশে সংসদীয় গণতান্ত্রিক রাষ্ট্রব্যবস্থা চালু আছে। এর উত্তর সীমান্তে আল্পস পর্বতমালা সংলগ্ন ফ্রান্স, সুইজারল্যান্ড, অস্ট্রিয়া ও স্লোভেনিয়া অবস্থিত এবং দক্ষিণে সম্পূর্ণ ইতালীয় উপদ্বীপ, ভূমধ্যসাগর সংলগ্ন দুই দ্বীপ সিসিলি ও সার্দিনিয়া সহ আরও বেশ কয়েকটি ছোট ছোট দ্বীপে পরিবেষ্টিত। সান মারিনো এবং ভ্যাটিকান সিটি নামের দুটি স্বাধীন রাষ্ট্র ইতালির অধিভুক্ত হলেও কাম্পিওনে দি কে সুইজারল্যান্ড ধারণ করেছে। দেশটির সীমানাক্ষেত্রটি 3,01,338 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। ঋতুময় ইতালীয় জলবায়ু নাতিশীতোষ্ণ। 60.6 মিলিয়ন লোকসংখ্যা সংবলিত ইতালি জনসংখ্যার দিক থেকে ইউরোপে পঞ্চম এবং বিশ্বে 23তম জনবহুল দেশ। ইতালির রাজধানীর নাম রোম। শতাব্দীর পশ্চিমা সভ্যতায় রোমান সাম্রাজ্যের রাজনৈতিক কেন্দ্রস্থল হওয়ার কারণে এটিকে রাজধানী করা হয়। এর অবনতির পর ইতালি বহুসংখ্যক ভিনদেশী জার্মানিক উপজাতি যেমন লোম্বার্ডস ও ওস্ট্রোগোথস থেকে শুরু করে বাইজান্টাইন্স এবং পরবর্তীতে নরমান্স, সাথে আরও অনেকের অনুপ্রবেশ সহ্য করেছে। পরবর্তী শতাব্দীতে ইতালি রেনেসার জন্মভূমি হয়ে ওঠে। রোমানোত্তর ইতিহাসে যদিও ইতালি অনেক রাজ্য ও নগরে বিভক্ত ছিল, সার্দিনিয়া রাজ্য, দুই সিসিলিয়া রাজ্য, ডাচি অব মিলান, কিন্তু 1861 সালে একীভূত হয় ইতিহাসের এক বিশৃঙ্খল পরিস্থিতির মধ্য দিয়ে, যা ইল রিসর্জিমেন্তো, পুনরুত্থান নামে পরিচিত। 19 শতকের শেষের দিকে প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধকালীন ইতালি ঔপনিবেশিক সাম্রাজ্য প্রতিষ্ঠা করে। এর শাসন Libya, Eritrea, Somalia, Ethiopia, Albania, Dodecanese পর্যন্ত বর্ধিত করে ও চীনের তিয়ানজিন শহরও এতে সম্মতি প্রদান করে। শেঙ্গেন চুক্তি স্বাক্ষরকারী বিধায় শেঙ্গেন ভিসা নিয়ে এই দেশে প্রবেশ করা যায়। বর্তমান ইতালি একটি গণপ্রজাতান্ত্রিক রাষ্ট্র। মানব উন্নয়ন সূচকে ইতালিকে বিশ্বের 23তম উন্নত দেশ হিসেবে গণ্য করা হয়। জীবনের মান নির্দেশ বিচারে বিশ্বের সেরা দশে ইহার স্থান। ইতালীয়রা খুব উন্নত জীবনযাপনে অভ্যস্ত। উচ্চ নমিনাল জিডিপি। ইতালি হচ্ছে ইউরোপীয় ইউনিয়নের প্রতিষ্ঠাতা সদস্য। এটি ইউরোজোনেরও একটি অংশ। এছাড়াও ইতালির G8, G20 এবং ন্যাটোর সদস্যপদ রয়েছে। ইতালির রয়েছে বিশ্বের অষ্টম বৃহত্তম নমিনাল জিডিপি, দশম উচ্চতর জিডিপি এবং ষষ্ঠ বৃহত্তম সরকারি বাজেট। এটি Organisation for Economic Cooperation and World Trade Organization, Council of Europe, Western European Union এবং ইউনাইটেড নেশনসের সদস্য। ইতালির রয়েছে বিশ্বের নবম বৃহত্তম ডিফেন্স বাজেট এবং ন্যাটো নিউক্লিয়ার সরঞ্জামের অংশীদারত্ব। ইতালির ইউরোপীয় ও পৃথিবীব্যাপী সামরিক, সাংস্কৃতিক এবং কূটনৈতিক সম্পর্কে বিশাল ভূমিকা পালন করে। ইউরোপীয় রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক প্রভাব দেশটিকে দিয়েছে আঞ্চলিক শক্তি। দেশটির রয়েছে সরকারি উচ্চ শিক্ষা কাঠামো ও উচ্চ বিশ্বায়িত জাতি।
2 লক্ষ বছর আগের পিলিওলিথিক যুগেও সমগ্র ইতালি জুড়ে আধুনিক সভ্য মানুষের অস্তিত্ব পাওয়া যায়। রোমান পূর্ববর্তী ইতালীয় জাতিসমূহ যেমন উমব্রিয়ান, ল্যাটিন, যারা রোমানদের কাছ থেকে আবির্ভূত হয়েছিল, বস্কি, সামনিট, চেল্টিক এবং লিগুইররা ছিল ইতালির উত্তরাঞ্চলের বাসিন্দা, অনেকে ছিল ইন্দো ইউরোপীয় গোত্রের, তবে মূল ঐতিহাসিক মানুষগুলো ছিল উত্তরাধিকার সূত্রে ইট্রুস্কান, ইলিমিয়ান ও সিসিলীয় সিকানি এবং প্রাক ঐতিহাসিক সার্দিনিয়ান গোত্রের। খ্রিস্টপূর্ব সপ্তাদশ থেকে একাদশ শতাব্দীর মধ্যবর্তী কোন এক সময়ে মাইসেনিয়ান গ্রিকরা ইতালির সাথে সম্পর্ক স্থাপন করে এবং খ্রিস্টপূর্ব অষ্টম ও সপ্তম শতাব্দীতে গ্রিকরা সিসিলিয়ার উপকূলের পুরো জায়গা জুড়ে ও ইতালি উপদ্বীপের দক্ষিণ অংশে মানিয়া গ্রেসিয়া নামে উপনিবেশিক বসতি, গ্রিক কলোনি গড়ে তোলে। এদের সাথে ফোনেসিয়ানরা এবং সার্দিনিয়া ও সিসিলীয় উপকূলে বসতি নিবাস স্থাপন করে। আনুমানিক খ্রিস্টপূর্ব অষ্টম শতাব্দীতে প্রাচীন রোমে একটি ক্ষুদ্র কৃষি গোষ্ঠী গড়ে উঠেছিল। পুরো শতাব্দী জুড়ে মেডিটেরিয়ান সাগর বেষ্টিত কলোসাল সাম্রাজ্য, যেখানে আদি গ্রিক ও রোমান সংস্কৃতির সমন্বয়ে এক নতুন সভ্যতা গড়ে উঠেছিল। এই সভ্যতার একটি অংশ বর্তমান আইন, প্রশাসন, দর্শন এবং কলা মধ্যেই টিকে আছে পশ্চিমীয় সভ্যতার মূল ভিত্তি হিসেবে। চতুর্থ শতাব্দীর শেষের দিক হতে 395 খ্রিস্টাব্দে রোম সাম্রাজ্যকে শেষ পর্যন্ত দুটি ভাগে বিভক্ত করা হয়, পশ্চিমা সভ্যতা ও প্রাচ্য সভ্যতা। পূর্ব ইউরোপের ফ্রাঙ্ক সাধাসিধে উপজাতি, ভ্যান্ডল ধ্বংসকারী উপজাতি, হুন, গোথ বর্বর উপজাতি এবং অন্যান্যদের জনসংখ্যাধিক্যে পশ্চিমাভাগ পরিশেষে বিলুপ্ত হয় ও ইতালীয় উপদ্বীপ ত্যাগের মাধ্যমে একটি ছোট স্বাধীন রাজ্যে বিভক্ত হয়ে পড়ে এবং পরবর্তী 1300 বছরে নগর রাজ্যগুলোতে কলহ, দ্বন্দ্ব লেগেছিল। শুধুমাত্র প্রাচ্যরাই রোমান সম্পত্তির উত্তরাধিকারী হয়ে ওঠে। ষষ্ঠ শতাব্দীতে বাইজান্টাইন সম্রাট প্রথম জাস্টিনিয়ান অস্ট্রোগথদের হাত থেকে ইতালি পুনরায় জয় করেন। একই শতাব্দীর শেষের দিকে লোম্বার্ডদের ও জার্মানীয় উপজাতিদের অধিক্রমণে বাইজান্টাইনদের এক্সারোচ্যাট অব রেভান্না সহ দক্ষিণ ইতালির অন্যান্য অংশে উপস্থিতি কমতে শুরু করে। লোম্বার্ডদের শাসনামলে অষ্টম শতাব্দীর শেষ ভাগে ফ্রাঙ্কিস সাম্রাজ্যের চার্লম্যাগন উত্তর ও ইতালির মধ্যভাগের বেশিরভাগ এলাকা শাসিত হয়। ফ্রাঙ্কিস রাজা মধ্য ইতালির রোম থেকে রেভান্না পর্যন্ত বিস্তৃত করে পোপকে একটি যথাযথ রাষ্ট্রে পরিণত করতে সাহায্য করেছিলেন, যদিও তিনি মধ্যযুগের বর্তমান লাতজিও শহর বেশিরভাগ সময় নিয়ন্ত্রণে ছিলেন। ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত ইতালীয় রাজনীতি জার্মান পবিত্র রোমান সম্রাট এবং পোপ কর্তৃক বেশিরভাগ ইতালীয় রাষ্ট্রগুলো শাসিত হয় ক্ষণস্থায়ী নিয়ন্ত্রণের উদ্দেশ্যে। কর্তৃত্বশূন্য অত্যাবসরে ইতালীয় অঞ্চল সিনোরিয়া ও মিদিয়েভাল কমুনের মতন প্রতিষ্ঠান গজিয়ে উঠতে দেখা দেখেছে। ইতালীয় মিদিয়েভাল নগর রাষ্ট্রে প্রায়ই নৈরাজ্যকর পরিস্থিতি বিরাজ করত, যার ফলে বেশিরভাগ মানুষই চাইত এমন একজন মানুষ যিনি নিয়ম নীতি পুনরায় অধিষ্ঠিত করতে পারেন এবং ব্যক্তি, পরিবার, বংশগুলোর মধ্যে দ্বন্দ্ব সংঘাত কমাতে সক্ষম হবেন।
বহুসংখ্যক যুদ্ধের ব্যাপক ধ্বংসযজ্ঞের পর ইতালি বিশেষত উত্তরে নগর সভ্যতা ধরে রাখে, যা পরবর্তীতে স্বতন্ত্রতার মধ্য দিয়ে বাণিজ্যিক প্রজাতন্ত্র বিকশিত হয়। নগররাষ্ট্র ছিল বাস্তবে বণিক শাসকগোষ্ঠীরা, যার তত্ত্বাবধানে প্রাতিষ্ঠানিক এবং শৈল্পিক অগ্রগতি প্রতিপালিত হতো। দ্বাদশ শতাব্দীতে উত্তর ইতালির মধ্যে উল্লেখযোগ্য ছিল মিলান, যা লোম্বার্ড লীগ নেতৃত্বে জার্মান সম্রাট ফ্রেডেরিক বারবারোসা পরাজিত হয়, যা অবধারিতরূপে কার্যকর প্রক্রিয়ায় উত্তর এবং মধ্য ইতালীয় শহরগুলোর স্বাতন্ত্রতা ত্বরান্বিত করে। একই সময়ে ইতালি বিপুল সংখ্যক সমুদ্রতীরবর্তী ম্যারিটাইম প্রজাতন্ত্র গড়ে উঠতে দেখেছে। তাদের মধ্যে প্রসিদ্ধ ছিল ভেনিস, জেনেভা, পিজা এবং আমালফি। রাজনৈতিক এবং বাণিজ্যিক সুবিধা নিয়ে এই সকল প্রজাতন্ত্রও সক্রিয়ভাবে ক্রুসেডে অংশগ্রহণ করেছিল। পূর্বের বাণিজ্যের জন্যে ভেনিস এবং জেনেভা শীঘ্রই ইউরোপের মুখ্য প্রবেশদ্বার হয়ে ওঠে এবং কৃষ্ণ সাগর পর্যন্ত উপনিবেশ গড়ে উঠে ও এর প্রায়ই ভূমধ্যসাগরীয় ইসলামী দুনিয়ার সাথে বাইজেন্টাইন সাম্রাজ্যের বাণিজ্য নিয়ন্ত্রিত হতো। তখন মিলান পশ্চিমের লোম্বার্দিকে দখলে নিয়ে ডাচি অব মিলান নামে একটি স্বতন্ত্র রাষ্ট্র গঠিত হয়। মধ্যযুগের শেষের দিকে পিয়েদমন্ত একটি অপ্রধান সাভয় রাজ্য থেকে মাঝারি আকারের ডাচিতে পরিণত হয়ে বিকাশ লাভ করেছিল। ফ্লোরেন্স ইতোমধ্যে একটি পরিপাটি সুগঠিত বাণিজ্যিক এবং অর্থনৈতিক শহররূপে গড়ে উঠে এবং বহু শতাব্দী পর্যন্ত সিল্ক, পশম, ব্যাংক এবং মণিরত্নের জন্য ইউরোপীয় রাজধানী ছিল। নবম শতাব্দীতে দক্ষিণে সিসিলি একটি ইসলামিক আমিরাত হয়ে ওঠে এবং একাদশ শতাব্দীর শেষ দিকে এটি লোম্বার্ড ও বাইজান্টাইনের অধিকাংশ এলাকা নরমান কর্তৃক জয়লাভের আগ পর্যন্ত সমৃদ্ধশালী ছিল। ক্রমান্বয়ে হাউস অফ ওয়েনস্টাউফেন, এরপর হাউস অব আঞ্জো, পঞ্চাদশ শতাব্দী হাউস অব আরাগন থেকে অনেকগুলো জটিল ক্রমান্বয়িক ঘটনার মধ্য দিয়ে ইতালি একীভূত রাজ্য হিসেবে স্থায়ী ছিল। পূর্বেকার বাইজান্টাইন প্রদেশ সার্দিনিয়া জুদিকাতি নামে একটি স্বাধীন রাষ্ট্রে পরিণত হয়েছিল। আরাগনিজরা ইহা জয় করার আগ পর্যন্ত অধিকাংশ দ্বীপগুলো ছিল জেনোয়েজ, জেনেভাবাসী বা পিজানদের অধীনস্থ ছিল। রেনেসার যুগে ইতালির এক তৃতীয়াংশ লোক 1348 সালের মহামারীতে প্রাণ হারায়। তথাপি মহামারীর বিপর্যয় থেকে পুনরুত্থান নগর জুড়ে ব্যবসা এবং অর্থনীতি ব্যাপকভাবে আলোড়িত করেছে। সাংস্কৃতিক অর্জনের দিক দিয়ে যা ছিল মানবতা এবং রেনেসার নবজাগরণের সাফল্যমণ্ডিত অর্জন। রেনেসার সাহিত্য বিবেচনায় পেট্রার্ক তার বন্ধু এবং একইকালীন বোক্কাচ্চো ডেকামেরন এর লেখক। 15তম শতাব্দীর স্বদেশীয় বিখ্যাত কবি ও মহাকাব্যিক লেখকদের মধ্যে লুইগি পুলচি, মাত্তেও মারিয়া বইয়ার্দো এবং লুদোভিকো আরিওস্তো অন্যতম। 15তম শতাব্দীর লেখকরা যেমন কবি পলিজিয়ানো এবং প্লাটনিস্ট দার্শনিক মার্সিলো ফিচিনো ল্যাটিন ও গ্রিক ভাষায় ব্যাপক অনুবাদ করেন। ষোড়শ শতাব্দীর প্রথম দিকে কাস্তিলিয়নে একজন আদর্শ ভদ্রলোক ও মহিলার উপর রচিত, যেখানে মাকিয়াভেল্লি লা ভেরিতা এফেত্তুয়ালে দেল্লে কজে তে একজন জন্ডিস চোখা ব্যক্তিকে দিয়ে অভিনয় করান, the Prince এ তিনি মানবতান্ত্রিক সৃজনশৈলী সম্পর্কযুক্ত সমান্তরালভাবে পুরানো ও আধুনিক গুণের উদাহরণ।
ইউরোপীয় পেন্টিং এর পিছনে ইতালীয় রেনেসাঁস পেন্টিং শতাব্দী ধরে প্রাধান্য বিস্তার করে। তাদের মধ্যে যেমন Giotto di Bondone, Masaccio, Piero della Francesca, Domenico Ghirlandaio, Perugino, Michelangelo, Raphael, Botticelli, Leonardo da Vinci এবং তিতিয়ান শিল্পীদের নাম উল্লেখযোগ্য। স্থাপত্যশিল্পে একই দশা Brunelleschi, Leone Alberti, Andrea Palladio ও ব্রামান্তেরা তাদের নিদর্শনের ছাপ রাখেন। ফ্লোরেন্স ক্যাথেড্রাল, রোমের স্টু পিটার বাসিলিকা ও রুমিনির ত্যাম্পিও মালাতেস্টিয়ানো ব্যক্তিমালিকানাধীন ব্যতীত কিছু উল্লেখ করা হল উল্লেখযোগ্য স্থাপত্য। সব শেষে আলদিন প্রেস, আলদো মানুজ্জিও প্রিন্টার ভেনিসে চালু আছে যারা ইতালীয় টাইপ উদ্ভাবন করেন। ছোটখাট সস্তা বই ছাপানো হয় যা পকেটে বহনযোগ্য। মারেঙ্গো যুদ্ধে নাপোলিয়নের বিজয় ইতালিকে ফ্রান্সের নিয়ন্ত্রণ করে এবং তার সম্রাট হওয়ার পথ পরিষ্কার হয়। আধুনিক সময়ে শুরুর দিকে ইতালির ইতিহাস ছিল বিদেশি শাসন। ফলশ্রুতিতে ইতালীয় যুদ্ধ 1494 থেকে 1559 সাল ইতালি অপেক্ষাকৃত শান্তি দেখেছিল প্রথম স্পেনের হাবসবুর্গ 1559 থেকে 1713 সাল এবং তারপর অস্ট্রিয়ার হাবসবুর্গ। মহামরক ইতালিতে 14তম থেকে 17তম শতাব্দীতে বারংবার উদিত হতো। ভেনিসে 1575-1577 সালের প্লেগ রোগে 50,000 লোক শিকার হয় বলে দাবি করা হয়। 34 17তম শতাব্দীর প্রথমার্ধে প্লেগের কারণে 1,73,000 লোক শিকার হয় বলে দাবি করা হয়েছিল, যা সমগ্র ইতালির লোকসংখ্যার 14%। মিলানের প্লেগের দুরবস্থা দেখা দেয় 1629 থেকে 1631 সালে। লোম্বার্দি ও ভেনিস বিশেষত মৃত্যুহার ব্যাপক হয়। 1656 সালে 3 লক্ষের মতো নেপলিস অধিবাসী প্লেগে মারা যায়। নাপোলিয়নিক যুদ্ধের সময় 1796 থেকে 1814 সালের মধ্যে দেশটির উত্তরাঞ্চল পুনর্গঠন করে ইতালির নতুন রাজ্য গঠন করা হয়। তখন এটি ছিল ফ্রান্স সাম্রাজ্যের একটি খরিদ্দার রাষ্ট্র, ক্লায়েন্ট স্টেট। যখন উপদ্বীপটির দক্ষিণাঞ্চল জোয়াকিম মুরাত, নেপোলিয়নের ভগ্নিপতি, যিনি ছিলেন নেপলিসের রাজা, কিং অফ নেপলস। 18তম দশকের শেষের দিকে ভিয়েন্না কংগ্রেস 1814 সাল পূর্বাবস্থা ফিরিয়ে এনেছিল, যা ইতালির একীভূতীকরণের অংশ হিসেবে উপক্রমিক আন্দোলনের মধ্য দিয়ে খুব তাড়াতাড়ি বিপর্যস্ত হয়েছিল। ইতালির জাতীয়তাবাদী ও স্যাভয়ের ঘরের হাউস অফ স্যাভয় অনুগত রাজতন্ত্রবাদীদের কর্মপ্রচেষ্টার ফলে সংযুক্ত ইতালি রাজ্য সৃষ্টির হয়, যা ইতালি উপদ্বীপকে চতুর্দিক থেকে ঘিরে রাখে। 1848 সালে সমগ্র ইউরোপ জুড়ে অস্ট্রিয়াতে ঘোষিত ব্যর্থ যুদ্ধমুক্ত বিপ্লবের আলোড়ন বয়ে যায়। জোসেফ গারিবালদি দক্ষিণ ইতালির প্রজাতন্ত্রীকরণের পক্ষে একীভূতীকরণের কাজ চালিয়ে যান। যখন উত্তর ইতালির পিয়েদমন্ত সার্দিনিয়া রাজতন্ত্রের সরকার ছিলেন কামিল্লো বেনসো, কন্তে দি কাভোর, যার আকাঙ্ক্ষা ছিল স্বীয় বিধানের একটি সংযুক্ত ইতালির। ইতালির দ্বিতীয় স্বাধীনতা যুদ্ধের সময় অস্ট্রিয়ার সাম্রাজ্যকে সাফল্যের সহিত তৃতীয় নেপোলিয়নকে সাথে নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করে লোম্বার্দি ভেনেসিয়া মুক্ত করেন, যার ফলে এক সময় তুরিন শহর হয়েছে উঠে এই নতুন রাষ্ট্রের রাজধানী।
1865 খ্রিস্টাব্দে রাজধানীটি ফ্লোরেন্সে স্থানান্তরিত হয়। 1866 খ্রিস্টাব্দে দ্বিতীয় এমানুয়েল প্রুশিয়াতে অস্ট্রো প্রুশিয়ান যুদ্ধের সময় রাজ্যটি ঢেলে সাজান। অতঃপর ইতালির তৃতীয় স্বাধীনতা যুদ্ধের সঞ্চালনের সময় ভেনিস সংযোজিত হয়। 1870 খ্রিস্টাব্দে ফ্রান্স প্রুশিয়া যুদ্ধের সময় ফ্রান্সের বিপর্যয়ের মতো রোম তার অবস্থান থেকে পরিত্যক্ত হয়, ফলে ইতালি তড়িঘড়ি করে কর্তৃত্ব শূন্যতা পূরণে সার্বভৌম ফ্রান্স থেকে পোপীয় রাষ্ট্র দায়িত্ব নেওয়া হয়। অবশেষে ইতালি একীভূত হয় এবং কিছু সময়ের জন্য ইতালির রাজধানী ফ্লোরেন্স থেকে রোমে স্থানান্তরিত করা হয়। সরকার যতদিন রাজতন্ত্র সরকারের সংসদীয় পদ্ধতি হয়েছিল, লিবারেলরা শাসন করেছিল। ইতালির উত্তরাঞ্চল হয়ে ওঠে শিল্পায়িত ও আধুনিকীকরণ। দক্ষিণ ইতালি এবং উত্তরের গ্রামীণ অঞ্চলগুলো অনুন্নত অচল হয়ে যায় এবং লক্ষাধিক সংখ্যক মানুষ শ্রমশিল্পে জড়িত হয়ে পড়ে, কিছু বিদেশ গমন করে। 1848 খ্রিস্টাব্দের সার্দিনিয়ার আলবার্টিন সংবিধি 1861 সালে ইতালির সমগ্র রাজ্যে প্রণয়ন করা হয়, যাতে মৌলিক চাহিদাগুলো সমুন্নত রেখে নির্বাচনী আইনে ভূমধিকারীবিহীন ও অশিক্ষিত সম্প্রদায়ের ভোটের চাহিদা নিশ্চিত করা হয়নি। 1913 সালে সার্বজনীন নির্বাচনী অধিকার গৃহীত হয়। ইতালীয় সোশ্যালিস্ট পার্টি প্রচলিত উদারনীতি ও রক্ষণশীল প্রতিষ্ঠানকে চ্যালেঞ্জ করে শক্তি বৃদ্ধি করেছিল। 1913 সালে ইতালি ছেড়ে চলে যাওয়া মানুষের সংখ্যা সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়, যখন 8,72,598 জন লোক ইতালি ছেড়ে বিদেশে চলে যায়। ঊনবিংশ শতকের শুরুর বিগত দুই দশক ইতালি সোমালিয়া, ইরিথ্রিয়া এবং পরে লিবিয়া ও ডোদেকানিজদের অধীনস্থ করার মধ্য দিয়ে ঔপনিবেশিক শক্তি গড়ে তোলে। প্রথম বিশ্বযুদ্ধের সময় ইতালি প্রথমবারের মতো নিরপেক্ষ ভূমিকা পালন করেছিল এবং কিন্তু 1915 সালে ট্রিটি অব লন্ডন চুক্তিতে স্বাক্ষর করে এবং অস্ট্রো হাঙ্গেরিয়ান সাম্রাজ্য ও সঙ্গে অত্তমান সাম্রাজ্য হতে ট্রেন্তো, ট্রিয়েস্তে, গরিজিয়া এবং গ্রাদিস্কা, ইস্ত্রিয়া এবং দক্ষিণাত্য দালমাসিয়া পাওয়ার অঙ্গীকার লাভ করে এন্তান্তে তে প্রবেশ করে। যুদ্ধের সময় 6.5 লক্ষেরও বেশি ইতালীয় সৈন্য প্রাণ হারায়, সাথে অর্থনীতি ভেঙে যায়। সাইন্ট জার্মাইন চুক্তি অনুসারে রাপাল্লো ও রোম ইতালি ফিউমে ইতালীয় ভাষায় হাঙ্গেরীয় পোতাশ্রয় সহ অঙ্গীকারকৃত ভূমি লাভ করে। কিন্তু ইতালি যারা অংশ ছাড়া তখন যুগোস্লাভিয়ার অধীনস্থ দালমাসিয়া লাভে ব্যর্থ হয়। জাতীয়তাবাদীরা এই জয়কে বিকলাঙ্গ জয় বলে আখ্যায়িত করেছিল। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।